মর্জিনা থা*র্মো*মিটার তার প্যান্টের ভেতর থেকে বের করে দেখে অবাক হয়ে গেল। বলল, হাই হাই, আমার এটা কি হয়ে গেল? আমি এখন এই পোড়া মুখ কেমনে দেখাবো? যদি আমার বাড়িওয়ালা জানে তাহলে তো আরেক বিপদ, কারণ এ বাড়ির সবাই মোল্লা মৌলভীর মতো। এখন আমি কাকে বলবো আমার এই কথা? আমি কিভাবে বলবো আমার বাচ্চার বাবার নাম? এই বলে কান্না করতে করতে থা*র্মো*মিটারটা রেখে রুম থেকে বের হয়ে গেল। মর্জিনার বাড়িওয়ালি নুসরাত গিয়েছিল তার দাঁতের চিকিৎসা করাতে। বাসায় ঢুকে কাজের মেয়ে মর্জিনাকে ডাক দিয়ে বলল, এ মর্জিনা, আমার জন্য এক গ্লাস লবণ দিয়ে গরম পানি নিয়ে আয়। নুসরাত খেয়াল করলো মর্জিনা মাটিতে বসে কান্না করছে। নুসরাত মর্জিনার কান্না দেখে তার কাছে গেল, গিয়ে বলল, কি হয়েছে, তুই এভাবে কান্না করছিস কেন? মর্জিনা তার বাড়িওয়ালিকে কথাটা কিভাবে বলবে ভেবে পাচ্ছে না। আসল কথাটা লুকিয়ে বলল, ম্যাডাম আমি পায়ে ব্যথা পেয়েছি। নুসরাত বলল, কই দেখি কোন পায়ে ব্যথা পেয়েছিস? মর্জিনা বাম পায়ে এগিয়ে দিয়ে বলল, ম্যাডাম আমি এই পায়ে ব্যথা পেয়েছি। নুসরাত মর্জিনার পায়ে হাত দিয়ে বলল, কই পায়ে তো ব্যথার কোনো চিহ্ন নেই। এবার মর্জিনা আরেকটা মিথ্যে কথা সাজিয়ে বলল, ম্যাডাম আমি রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে, যন্ত্রণা সহ্য করতে না পেরে কান্না করছি। এবার বাড়িওয়ালি নুসরাত তার দুহাত ধরে দেখলো কোথাও পুড়ে যাওয়ার কোনো চিহ্ন নেই। নুসরাত এবার রেগে গিয়ে বলল, হারামজাদি, একটা থাপ্পড়ে সব দাঁত ফেলে দেবো, আমার সাথে ইয়ার্কি করার সাহস কোথায় পেলি তুই? মর্জিনা বলল, ম্যাডাম বিশ্বাস করেন। নুসরাত বলল, তোর বিশ্বাসের গোষ্ঠী কিলাই, যা এখন আমার সামনে থেকে, একটা কাজও যেন বাকি না থাকে, সব কাজ করবি আজকে। মর্জিনা আর কিছু না বলে সেখান থেকে উঠে চলে গেল। নুসরাত কিচেনের দিকে চলে গেল। কিছুক্ষণ পর মর্জিনার বাড়িওয়ালা অর্থাৎ নুসরাতের স্বামী আতিক তার বাড়িতে ঢুকে রুমে যেতে দেখলো মর্জিনা ওয়াশরুমের সামনে বসে বসে কান্না করছে। আতিক বলল, কি রে মর্জিনা, তুই কান্না করছিস কেন, কি হয়েছে তোর? মর্জিনা চিন্তা করছে এই কথা যদি সবার কাছ থেকে এভাবে গোপন করে রাখে তাহলে তো পেটের বাচ্চা স্বীকৃতি পাওয়া যাবে না। তাই ভেবে বুকে সাহস নিয়ে বলেই ফেললো, ভাইজান আমার সব শেষ হয়ে গেছে, এখন আমার মরণ ছাড়া আর কোনো উপায় নেই। আতিক সাহেব বলল, কান্না না করে বল কি হয়েছে? মর্জিনা বলল, আমার পেটে বাচ্চা হয়েছে। আতিক সাহেব বলল, মানে কি বাজে কথা বলছিস তুই, তোর এখনো বিয়ে হয়নি, পেটে বাচ্চা আসবে কোত্থেকে? মর্জিনা বলল, আমাকে আপনার ছোট ভাই সর্বনাশ করেছে। আতিক বলল, কি, তুই কি বলছিস, তুই জানিস আমার ভাই তো সর্বনাশ করেছে মানে? মর্জিনা বলল, হ্যাঁ আমি সত্যি বলছি, আপনার ভাইয়ের কারণে আজকে আমি প্রেগনেন্ট। এই কথা শুনে আতিক কি করবে বুঝতে না পেরে তার বউ নুসরাতকে ডাক দিয়ে বলল, এই কোথায় তুমি, এদিকে আসো তাড়াতাড়ি। নুসরাত সেখানে গিয়ে বলল, আরে তুমি কখন আসলে? আতিক বলল, আমার কথা বাদ দিয়ে আমার ভাইয়ের কথা বলো। নুসরাত জিজ্ঞেস করলো, তোমার ভাই আবার কি করেছে? বউয়ের কথার জবাবে আতিক বলল, সুমন নাকি মর্জিনা সর্বনাশ করেছে, এখন সে প্রেগনেন্ট। এবার নুসরাত বলল, তুমি এই মর্জিনার কথা বিশ্বাস করছো? এর কথা বিশ্বাস করলে মানুষ বেঈমান হয়ে যাবে, এ এক এক সময় এক একটা কথা বলে। এবার মর্জিনা বলল, আপা আমি আপনাকে ভয়ে তখন কথাটা বলিনি, আপনি আমাকে মারবেন বলে, এখন যা বলছি সত্যি কথাই বলছি। নুসরাত বলল, এখন কি সত্যি বলছিস তুই? আমার দেবর তোর সাথে খারাপ কিছু করেছে তাই? মর্জিনা বলল, হ্যাঁ, তার কারণে আমি এখন প্রেগনেন্ট হয়ে গেছি, তোর সাথে আমার দেবর এমন কি করেছে? নুসরাত বলল, এক রাতে কি হয়েছিল জানেন? সেদিন বাড়িতে কেউ নেই, মর্জিনা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ইচ্ছে মতো তার ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে।
বাড়িওয়ালা ছোট ভাই পেছন দিক থেকে সুমন গিয়ে জড়িয়ে ধরে বলল, আরে মর্জিনা, তোকে তো আজকে নায়িকার মতো লাগছে, তুই দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছিস কেন? তোর রূপের রহস্য কি? মর্জিনা বলল, কি বলেন সাহেব, সত্যি কি আমাকে নায়িকাদের মতো লাগছে? সুমন বলল, হ্যাঁ, তোকে একেবারে ভারতের ঐশ্বরিয়া রায়ের মতো লাগছে। সুমনের কথায় মর্জিনা খুব খুশি। মর্জিনা হাসি দিয়ে বলল, ছোট সাহেব, আমাকে আরো একজনে বলেছিল আমি নাকি অনেক সুন্দর, নায়িকাদের মতো, আজকে আপনিও বললেন। এবার সুমন বলল, তুই যদি আমি যা বলি তাই করিস তাহলে তুই আর চাকরানির কাজ করতে হবে না, নায়িকা হয়ে যেতে পারবি। মর্জিনা বলল, তাহলে বলেন কি করতে হবে? সুমন বলল, বেডরুমে চল, যা করা শুয়ে শুয়ে করতে হবে। মর্জিনা বলল, ঠিক আছে সাহেব, তাহলে চলেন, এখন বাসায় কেউ নাই। সুমনও মর্জিনাকে বেডরুমে নিয়ে গেল। নুসরাত বলল, কি সত্যি সত্যি কি সুমন তোর সাথে এসব করেছে? মর্জিনা বলল, হ্যাঁ ম্যাডাম, আমি একটুও মিথ্যে কথা বলছি না, সব সত্যি কথাই বলছি। নুসরাতও তার স্বামী আতিককে বলল, তুমি এক্ষুনি সুমনকে ফোন করো, ফোন করে আজকে চলে আসতে বলো, আর এসব কথা জানাজানি হওয়ার আগেই ঘটনা ধামাচাপা দিতে হবে। আতিক বলল, আমি এক্ষুনি ফোন দিচ্ছি বলেই ফোন বের করে নাম্বারে ডায়াল করে ফোন দিল। ওই দিক থেকে সুমন ফোন রিসিভ করে বলল, ভাইয়া কেমন আছো? আতিক বলল, তোর মতো ভাই যার বাড়িতে থাকবে সে কখনোই ভালো থাকতে পারবে না। সুমন বলল, ভাইয়া আজকে তুমি আমার সাথে এমন কেন কথা বলছো, আমি কি করেছি? আতিক বলল, তোর আর কি করার বাকি আছে, তুই আজকে এখনই এ বাড়িতে চলে আয়। সুমন বলল, কিন্তু ভাইয়া। কোনো কিন্তু নয়, এক্ষুনি গাড়ির টিকিট কাট, বাকি কথা বাড়িতে আসলে বলবো বলে আতিক ফোন কেটে দিল। সুমন ভাবছে হঠাৎ কি হয়ে গেল বুঝলাম না, যাই হোক বাড়িতে যেতে হবে। আতিক মর্জিনাকে বলল, তুই যা, সুমন আসুক, আর এইসব কথা কাউকে বলবি না। মর্জিনা ঠিক আছে বলে চলে গেল। আতিক তার বউকে বলল, এমন একটা দিন দেখতে হবে জীবনেও ভাবিনি, মন চাইছে নিজের প্রাণ নিজেই দিয়ে দেই। নুসরাত বলল, এখন টেনশন করিও না তো, সুমন আসুক, তারপর দেখি কি করা যায়। এর পরের দিন সুমন বাড়িতে আসলো, তার ভাই ভাবিকে ডাক দিল। আতিক আর নুসরাত সুমনের সামনে গেল। সুমন বলল, ভাইয়া আমাকে যেভাবে আসতে বললে আমি মনে করেছিলাম বাড়িতে আগুন লেগেছে, কি হয়েছে বলো তো? আতিক বলল, তোর যদি বউয়ের দরকার হয় আমাকে বলতি, আমরা তোর বিয়ের ব্যবস্থা করতাম, তুই এমন একটা নোংরা কাজ করবি জীবনেও ভাবিনি, তোকে তো আমার ভাই পরিচয় দিতেও আমার ঘৃণা হচ্ছে। সুমন বলল, বুঝলাম না, আমি হঠাৎ করে এমন কি অপরাধ করেছি যার কারণে তোমরা আমাকে এত কথা শোনাচ্ছ? নুসরাত বলল, এত কথা না বলে মর্জিনাকে ডাক দিয়ে ঝামেলাটা শেষ করে দাও। আতিক মর্জিনাকে ডাক দিল। মর্জিনা গেল তাদের সামনে। আতিক সুমনকে বলল, তুই এক্ষুনি মর্জিনাকে বিয়ে করবি। সুমন বলল, তোমরা কি পাগল হয়ে গেছো, আমি কেন মর্জিনাকে বিয়ে করব? নুসরাত বলল, কেন করবে জানো না, আকাম করতে তো ভালো লাগছিল, বিয়ে করতে খারাপ লাগে কেন? সুমন বলল, দেখেন ভাবি, কথাবার্তা সাবধানে বলেন। আতিক সুমনকে ধমক দিয়ে বলল, তুই তার সাথে কি করেছিস? মর্জিনা এখন প্রেগনেন্ট। এ কথা শুনে সুমন অবাক হয়ে বলল, আমি মর্জিনার সাথে কি করব? নুসরাত মর্জিনাকে জিজ্ঞেস করলো, এই বল, তোর সাথে কখন কি করেছে? মর্জিনা বলল, আজ থেকে 15 দিন আগে। সুমন বলল, আমি আজ থেকে 15 দিন আগে তো বাড়িতেই ছিলাম না, আমি আমার অফিসে ছিলাম, তাহলে আমি মর্জিনার সাথে কি করব? এবার আতিক মর্জিনাকে জিজ্ঞেস করলো, এই তুই কি বলছিস, সত্যি করে বল, কখন তোর সাথে সুমন এসব কাজ করেছে? এবার মর্জিনা বলল, ছোট সাহেব আমার সাথে যা করেছে সব স্বপ্নের মধ্যেই করেছে। এই কথা শুনে নুসরাত বলল, তোমাকে আমি বলেছিলাম না এর কথা বিশ্বাস না করতে। আচ্ছা মর্জিনা বলতো, তুই যে প্রেগনেন্ট হয়েছিস তা তুই কিভাবে বুঝলি? মর্জিনা বলল, আমি কিভাবে বুঝেছি আমার সাথে আসেন, আমি আপনাদেরকে দেখাবো। আতিক বলল, চলো তো গিয়ে দেখি। বলেই মর্জিনার সাথে চলে গেল। মর্জিনা ওয়াশরুমে ঢুকে থা*র্মো*মিটার বের করে সবার সামনে এনে বলল, এই দেখেন, এটার মাধ্যমে আমি বুঝেছি। এবার নুসরাত বলল, এটা আমাদের জ্বর মাপার থা*র্মো*মিটার। আতিক বলল, এই এইসব দিয়ে তুই কি করেছিস? মর্জিনা বলল, এই যন্ত্রটা ম্যাডাম আমাকে দিয়ে এসেছিল, এটা দিয়ে ম্যাডাম কি কি করেছে তা আমি সব দেখেছি, তাই আমিও পরীক্ষা করে দেখেছি। এবার নুসরাত মর্জিনাকে ধমক দিয়ে বলল, আরে বলদির ঘরে বলদি, এটা দিয়ে জ্বর মাপে, আর তুই যেটার কথা বলেছিলি ওটা তো আমার রুমে আছে। আতিক মর্জিনাকে ধমক দিয়ে বলল, তোর এসব বোকামির কারণে আমরা হয়রান হয়ে গেছি, তোকে আমরা আর এই বাড়িতে রাখবো না। এবার মর্জিনা বলল, তাহলে আমি কোথায় যাব? নুসরাত বলল, তোর যেখানে খুশি চলে যা। মর্জিনা বলল, ম্যাডাম আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমি আর জীবনে প্রেগনেন্ট হব না। সবাই অট্টহাসি দিয়ে আবারও মর্জিনাকে তাদের বাড়িতে রেখে দিল। সম্মানিত ভিউয়ার্স, আসলে মর্জিনা একটা সহজ সরল মেয়ে, সে না বুঝে এসব করেছে। এমন অনেক সহজ সরল মেয়ে আমাদের বাসা বাড়িতে কাজ করে, তাদেরকে একটু বুঝবার চেষ্টা করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ। রচনা পরিচালনায় এম ইদ্রিস।